আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, আপনাদের সাথে গল্প করতে, আড্ডা দিতে এলাম এবং ইউটিউবের বিষয় আলাপ আলোচনা করতে। তো আমার বন্ধুরা, আমার এই লাইভে যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে যারা যুক্ত হয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং কে কোথা থেকে যুক্ত হয়েছেন দেশ এবং দেশের বাইরে থেকে সবাই একটু কমেন্ট করে বলবেন, কারণ আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে ইনশাল্লাহ। আর বন্ধুরা অবশ্যই একটু মনে করে লাইক করে দিবেন, কারণ অনেকে কমেন্ট করে কিন্তু লাইক করতে ভুলে যায়, এটা আমারও এক সময় হয়ে যায়। তো কেউ কিছু মনে করবেন না, প্লিজ সবাই একটু খেয়াল করে লাইক করেন প্লিজ। আর যদি আপনারা কেউ লাইভ করেন তাহলে বলবেন, ইনশাল্লাহ আপনাদের লাইভে আমি যুক্ত হব। আর যারা নতুন বন্ধু রয়েছেন আমাকে বন্ধু করে নেবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে পরবর্তীতে বন্ধু করে নেব। আমার একটি শর্ট ভিডিও অথবা লং ভিডিও দেখে কমেন্ট করে যাবেন, আর কমিউনিটিতে একটা লেটার দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম। এই তো রুহুল ভাই এসে পড়েছে। রুহুল ভাই কেমন আছেন? আপনার বাসা সবাই কেমন আছে জানাবেন প্লিজ। আর সবাই একটু লাইক করে দিবেন মনে করে প্লিজ। শখের রান্নাঘর লাইক দিয়ে চলে আসলাম লাইভে। ঠিক আছে, আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শখের রান্নাঘর ঘরকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভাইয়া কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ রুহুল ভাই, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন একটু বলবেন প্লিজ। ডালিয়া আক্তার আসসালামু আলাইকুম, লাইক ডান নাম্বার টু। হ্যাঁ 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 ডালিয়া আক্তারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার লাইভে জয়েন করার জন্য এবং লাইক করার জন্য। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, এ রুহুল ভাই বলছে। ভালো থাকবেন সবাই, এই দোয়াই করি সবাই ভালো থাকবেন আশা করি। আর যারা যারা আছেন প্লিজ এই সবাই একটু কমেন্ট করবেন, কারণ আপনাদের একটি লাইক একটি কমেন্ট আমাকে অনেক দূর নিয়ে যেতে সাহায্য করবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রুহুল ভাইয়া কেমন আছেন? আচ্ছা, ডালিয়া আক্তার রুহুল ভাইয়াকে সালাম দিয়েছে, থাকলে উত্তর দিয়ে দেন। লাইভে যুক্ত হয়েছেন প্লিজ, নাই সবাই লাইক দিয়ে দিবেন। আলিমুদ্দিন আসসালামু আলাইকুম, আপনি কেমন, কোথা থেকে বলছেন? আপনি কোথা থেকে বলছেন? আমি কুড়িগ্রাম জেলায় থাকি, বামডাঙ্গা ইউনিয়ন আমাদের বাড়ি। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম আলিম আলিমুদ্দিন ভাই, আমি ঢাকা থেকে লাইভ করতেছি, ঢাকা থাকি গেন্ডারিয়া। আমার লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই একটু প্লিজ লাইক করে দেবেন। রুহুল ভাই বলছে ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ রুহুল ভাই উত্তর দিয়েছে। রুহুল ভাই লাইক ডান। হ্যাঁ, লাইক দেওয়ার জন্য অসংখ্য রুহুল ভাই আপনাকে।
সাথী বলস লাইক ডান, হ্যাঁ লাইক দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বেশ কয়েকজন এই মুহূর্তে বেশ কয়েকজন আমার লাইভে যুক্ত আছেন, সবাই একটু কমেন্ট করে বলবেন কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন, প্লিজ সবাই একটু কমেন্ট করবেন। বড় ভাই বিনা দাওয়াতে মেহমানের মতো চলে এলাম। না না ইয়া ইয়ামিন তুমি কেমন আছো ভাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ইয়ামিন আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আর বিনা দাওয়াত কেন, আমি তো দাওয়াত দিয়ে দিয়ে দিয়েছি, ছবি পোস্ট করেছি না। হ্যাঁ করেন, আপনার আছি আমি, আমি তো আছি। কেমন আছেন ভাই? জন লোক হয়েছিল, লাইভ হয়েছে, লাইক হয়েছিল বিশটার মতো কিনা উনিশটা যেন। তো সবাই একটু মনে করে ইনশাল্লাহ আমি বলে দিই, কথাটা একটু মনে করিয়ে দেন। জিনিয়াস টুকিকে বলছি।